Hello discount basket lovers, চমৎকার একটা বিন সাইদের আর্টিকেল নিয়ে চলে আসলাম। আজকে আপনারা যে আর্টিকেলটা অলরেডি আমাদের কাছে দেখতে পাচ্ছেন, সেম টু সেম এই আর্টিকেলটাই কিন্তু এখন আপনারা পাবেন। এবং এই ড্রেসটা আপনারা রেডি টু ওয়্যার হিসেবে পাবেন এবং চমৎকার একটা কালার কম্বিনেশনে, যেটার অলরেডি কিন্তু একটা ক্যাটালগ আছে, ক্যাটালগের মতো সেম টু সেম পাবেন। এবং বিন সাইদের এই ধরনের আর্টিকেলগুলো প্রত্যেকটাই একটা থেকে একটা চমৎকার। যেটা হচ্ছে ড্রেসটা যদি আমি একটু দেখাই, যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে করা, সলিড কালারের মধ্যে কটন ড্রেস, যেটার দামান পোর্শনের চমৎকার একটা অর্গেনজা প্যানেলের কাজ করা, যেটার মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ আছে এবং পুরো বডি জুড়ে জমিন জুড়ে খুবই চমৎকার একটা এমব্রয়ডারি কাজ, যেটা নেক পোর্শন একটা ডেকোরেটিভ লেসের সাথে বাটন ওয়ার্ক পাচ্ছেন। এবং স্লিভের পোর্শনও কিন্তু আপনারা অর্গানজা এই প্যানেলটা পাবেন, যেটা 3 কোয়ার্টার থেকে 4 কোয়ার্টার হয়ে যাবে, মানে মোটামুটি 21 ইঞ্চ থেকে 22 ইঞ্চ পর্যন্ত হয়ে যাবে, মানে ফুলাতা স্লিভ আপনাদের হয়ে যাবে। এবং কামিজের লংটা কিন্তু পাবেন আপনারা 45 থেকে 46 পর্যন্ত। দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন। এবং এই ড্রেসগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা থাকবে। দুপাট্টাটা যদি দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই চমৎকার একটা কোটা ফ্যাব্রিকের উপরে করা। এই হচ্ছে আপনার দুপাট্টাটা, খুবই চমৎকার একটা কোটা ফ্যাব্রিকের উপরে করা, অল ওভার ডিজিটাল প্রিন্টের সাথে 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের। এবং সালোয়ারটা হচ্ছে সলিড কালারের ক্যামব্রিক কটনের মধ্যে এবং চমৎকার একটা কালার ভেরিয়েশন আপনারা পাচ্ছেন। এবং এই ধরনের ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকায়। যারা বিন সাইজের এই আর্টিকেলগুলো নিতে চাচ্ছেন, 40 থেকে 48 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। ক্যাটালগের সাথে খুবই প্রিমিয়াম একটা প্যাকিং আপনারা পাবেন। শপেও অ্যাভেলেবেল আছে এবং এই ধরনের ডিসকাউন্ট প্রাইসে পেতে চাইলে খুব দ্রুত কনফার্ম করতে হবে অর্ডারটি। আজকের মতো এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।